সিলেট মেট্রোপলিটন পুলিশের আয়োজনে রঙিন আয়োজন হৈমন্তী সন্ধ্যা দুই অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় পুলিশ লাইন্স মাঠে অনুষ্ঠিত এ অনুষ্ঠানটি পরিণত হয় আনন্দ ও সৌহার্দ্যের মিলন মেলায়। অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল পুলিশ সদস্যদের মানসিক প্রশান্তি, পারস্পরিক সৌহার্দ্য বৃদ্ধি ও সাংস্কৃতিক বিকাশ সাধন। মনোজ্ঞ এই আয়োজনটিতে সঙ্গীত, নৃত্য, আবৃত্তি সহ নানান পরিবেশনায় প্রাণবন্ত হয়ে ওঠে পুরো প্রাঙ্গণ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিলেট মেট্রোপলিটন পুলিশের মান্যবর পুলিশ কমিশনার জনাব আব্দুল কুদ্দুস চৌধুরী, পিপিএম। তিনি পুলিশ সদস্যদের সাংস্কৃতিক কর্মকাণ্ডে সম্পৃক্ততা ও মানসিক বিকাশে এমন উদ্যোগের প্রশংসা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন এসএমপির বিভিন্ন পদমর্যাদার অফিসারবৃন্দ, তাদের পরিবারবর্গ, আমন্ত্রিত অতিথিবৃন্দ ও পুলিশ সদস্যরা। অনুষ্ঠান শেষে অতিথি ও অংশগ্রহণকারীদের মাঝে সৌহার্দ্য বিনিময় অনুষ্ঠিত হয়।